এহাত ফুরানাই অন্য হাত আছে ডোয়ালত, তবু অদম্য সে। এইলা শারীরিক পরিস্থিতির মধ্যেও থামি নাই রাঙ্গুনিয়ার মেধাবী হাবিবুর রহমানের লেখাপড়া। পিএসসি, জেএসসি, এরপর এসএসসি পার হয়ে এবার এইচএসসি পরীক্ষাদের হাবিব। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার দক্ষিণ রাজানগর ইউনিয়নের দক্ষিণ নিশ্চিন্তাপুর গ্রামের অটোরিকশা চালক রমজান আলী ও রাশেদা দম্পতির সন্তান হাবিবুর রহমান। দুই আনাত নতাহিবার পরও এবার এইচএসসি পরীক্ষাত অংশগ্রহণ করা রাঙ্গুনিয়ার হাবিবর লই সিপ্লাস প্রতিবেদন প্রকাশের পর হাবিবুর বিষয়ে নজর তাইয়ে তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদর। গরিব গরর ফোয়া হাবিবর ফাঁসে থিয়াইয়ে তথ্যমন্ত্রী। সম্প্রতি হাবিব ও তার বাবার হাতত 50,000 টাকা তুলে দিয়ে নেয় ফরালাহা চালাই যাবে লাই উৎসাহ দেয়, আশ্বাস দেয় তার ফরালাহা চালাই যেত যেহন সমস্যার সমাধানে উদ্যোগ লইবার। সমাজত ভিন্নভাবে সক্ষম এই মানুষজনের ফাঁসে থিয়ন ব্যাকের দায়িত্ব বলে মন্তব্য করে মন্ত্রী। হাবিবুর বাবা রমজান আলী তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের প্রতি কৃতজ্ঞতা জানায় সি প্লাসের হয়।
সব যদি মানে লেখাপড়া ছাড়া কি করিব, এখন লেখাপড়া করিব, দূর লেখাপড়ার লাই তো আগ্রহী, আর ফুয়ার তো লেখাপড়া করিবার লাই আগ্রহী আছে। মন্ত্রী মহোদয় মোহাম্মদ hasan mahamud মানে আর ফুয়ার সাহায্য করছি, ইয়ানোর লাই কৃতজ্ঞতা।
শারীরিক এই অক্ষমতা সত্ত্বেও অন্য সাধারণ শিক্ষার্থীদের মতো তেও পরীক্ষা দিবার বিষয়ে উপজেলার সোনারগাঁও উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ গিয়াসউদ্দিন হয়।
তার শারীরিক প্রতিবন্ধকতার সত্ত্বেও যেই লেখাপড়া চালিয়ে যাবে যা তার যে অদম্য ইচ্ছা শক্তি, সেই ইচ্ছা শক্তি বাস্তবায়ন করি বেলায় এবার ইন্টারমিডিয়েট পরীক্ষার অংশগ্রহণ করছে।
উত্তর রাঙ্গুনিয়া ডিগ্রি কলেজ পরীক্ষা কেন্দ্রত ভবনের চতুর্থ তলাত 401 নম্বর কক্ষত যায় দেখা যায় অন্য স্বাভাবিক শিক্ষার্থীদের মতোই লেহের হাবিব। স্বাভাবিকভাবে লিখতে একটু অসুবিধা হয়, তবুও আগায় যাইতে চাই জানাই এনে হাবিব হয়।
প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষাত অংশগ্রহণ করিয়ারে I GPA 5 পাই এবং আর মাধ্যমিক শিক্ষা জীবন শুরু হয়ে যায় উত্তর রাঙ্গুনিয়া উচ্চ বিদ্যালয়ত অ্যান্ড I JSC পরীক্ষাতে অংশগ্রহণ করি 4.67 পাই। এরপর আমি এসএসসি পরীক্ষাতে অংশগ্রহণ করি 4.86 পাইয়ারে উত্তীর্ণ হয়। বর্তমানে I Rangunia কলেজত পড়ির, রাঙ্গুনিয়া কলেজত I SSC পরীক্ষায় অংশগ্রহণ করি। মনে করুন ছোট তুলনায় যেহেতু লেখি নাই তো মোটামুটি আমি অভ্যস্ত, তবুও একটু সামান্য সমস্যা হয়। আমি ব্যক্তিগত পক্ষতন এবং আর পরিবারের পক্ষতন কৃতজ্ঞতা প্রকাশ করি।
শারীরিকভাবে প্রতিবন্ধী হাবিবরে সহযোগিতা করিবার কারণে তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের প্রতি কৃতজ্ঞতা ও সন্তুষ্টি প্রকাশ করে হাবিবর এলাকাবাসী।
এবং স্কুলতুন সম্পূর্ণভাবে ফ্রি পড়াইবার ব্যবস্থা করে দিল।
আরা দক্ষিণ রাজানগরের সর্বস্তরের জনগণ, আমার দলের নেতৃবৃন্দ ব্যাগুণ আর মাননীয় মন্ত্রীর হাজার কৃতজ্ঞ।
Desk news, C plus TV.